এক দশক পর ভারত লোকসভায় বিরোধী দলীয় নেতা পেতে যাচ্ছে, আর সেক্ষেত্রে কংগ্রেস নেতা rahul গান্ধীরই সেই নেতা হওয়ার জোর সম্ভাবনা। দল থেকে rahul গান্ধীকে সর্বসম্মতভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। এ নিয়ে কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধীদের india জোটের অন্য শরিকদের সঙ্গে আলোচনা হবে। রাহুলকে বিরোধী দলীয় নেতা হিসেবে মনোনয়ন দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসেছিলেন কংগ্রেসের শীর্ষ নেতারা। বৈঠক শেষে কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি ভেনুগোপাল এক সংবাদ সম্মেলনে বলেন, লোকসভায় rahul গান্ধীকে বিরোধী নেতা করা সংক্রান্ত প্রস্তাব সব অংশগ্রহণকারী সর্বসম্মতভাবে পাশ করছেন। ভারতের কেন্দ্রীয় সংসদের নিম্নকক্ষ লোকসভা দুই হাজার চোদ্দ সাল থেকে বিরোধী দলীয় নেতা শূন্য ছিল, কারণ লোকসভায় বিরোধী নেতা হওয়ার জন্য কোনো একক দলকে মোট পাঁচশো তেতাল্লিশ আসনের অন্তত দশ শতাংশ পেতে হয়। কিন্তু গত দুই লোকসভা নির্বাচনে কংগ্রেস বা অন্য কোনো দল তা পূরণ করতে পারেনি। এবার কংগ্রেস নিরানব্বইটি আসন পাওয়ার সেই খরা দূর করতে পারে। এদিকে রোববার টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। এবারের নির্বাচনে বিজেপি পেয়েছে দুশো চল্লিশ আসন। দলটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে কোনো দলকে দুশো বাহাত্তর আসন পেতে হয়। এ পরিস্থিতিতে সরকার গঠনের জন্য বিজেপিকে এনডিএ জোটের শরিকদের উপর নির্ভর করতে হচ্ছে। লোকসভায় এবার এনডিএর আসন দুশো তিরানব্বইটি। অন্যদিকে এবার কংগ্রেস পেয়েছে নিরানব্বই আসন। আরও দুই স্বতন্ত্র এমপি কংগ্রেসকে সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছে। ফলে সকলে কংগ্রেসের আসন দাঁড়াচ্ছে একশো এক, আর কংগ্রেসের নেতৃত্বাধীন india জোট পেয়েছে দুশো তেত্রিশ আসন। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসের ভরাডুবি হয়। তখন ব্যর্থতার দায়ভার নিয়ে দলটির সভাপতির পদ থেকে সরে দাঁড়ান rahul গান্ধী। কিন্তু সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর বড় কৃতিত্ব তার বলেই মনে করেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তিপ্পান্ন বছর বয়সী rahul গান্ধী দুই হাজার চার সালে রাজনৈতিক ক্যারিয়ার শুরু করেন। এরপর থেকে তিনি কখনো কোনো সাংবিধানিক পদ গ্রহণ করেননি, এমনকি তার দল ক্ষমতায় থাকার সময়ও নয়। গত বছর rahul গান্ধীর বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদবি নিয়ে ব্যঙ্গ করার অভিযোগ করে বিজেপি। এরপর এক মানহানির মামলায় তার লোকসভার সদস্যপদ বাতিল করা হয়। তবে পরবর্তীকালে সুপ্রিম কোর্টের রায় তিনি তার সদস্যপদ ফিরে পান। I B T V U S A news desk.